আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ শাইমা জাহান, চেম্বার করছি Salauddin Specialized Hospital, প্রতিদিন বিকেল চারটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। আজকে কথা বলবো ফ্যাটি লিভার নিয়ে। লিভার আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অর্গ্যান। লিভারের মূলত কাজ হচ্ছে আমাদের শরীরের মেটাবলিজম, হরমোন ব্যালেন্স করা এবং শরীর থেকে টক্সিসিটি দূর করা। গত ফেব্রুয়ারি মাসে আমিনুল ইসলাম বরিশাল থেকে আমাকে দেখাতে আসেন। সেখানে তার তখন আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে ফ্যাটি লিভার গ্রেড টু। এটা দেখে তারা খুবই দুশ্চিন্তায় পড়ে যান এবং অনেক জায়গায় ডক্টর দেখান। সবাই তাকে ওজন কমানোর কথা বলেছিল, কারণ তার ওজন ছিল একশো সাত কেজি। তারপর সে বিভিন্নভাবে, যেহেতু আলট্রাসোনোগ্রাফিতে ফ্যাটি লিভার গ্রেড টুটা ধরা পড়েছিল ডিসেম্বর মাসে, সে অনেকভাবে ওজন কমানোর জন্য চেষ্টা করেন, তবে কোনো কিছুতেই সে ওজন কমাতে পারছিলেন না। পরবর্তীতে সে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমাকে দেখাতে আসে। ফেব্রুয়ারি দুই তারিখ থেকে গতকাল পাঁচ তারিখ পর্যন্ত সে আমার তত্ত্বাবধানে ছিল। এখানে তার ওজন কমেছে প্রায় সতেরো কেজির মতো। এখন তার ওজন নব্বই কেজি এবং ফ্যাটি লিভার যে ছিল গ্রেড টুতে, সেটা এখন পুরোপুরি সুস্থ। তার লিভার এখন পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে। এখানে তার খাবার দাবারের উপর আমি মূলত অনেক ফোকাস করেছি। তাকে কিছু এক্সারসাইজও দিয়েছিলাম, তাকে অ্যাক্টিভিটি বাড়াতে বলেছিলাম। সে প্রতিদিন এক ঘন্টা করে হাঁটতো এবং লিভারকে সুস্থ রাখতে কিছু খাবার খাদ্য তালিকায় যুক্ত করেছিলাম। দিয়েছিলাম কমপ্লেক্স কার্বোহাইড্রেটযুক্ত খাবার, যেটা আপনারাও আপনাদের খাদ্য তালিকায় রাখবেন, রাখার চেষ্টা করবেন যাদের ফ্যাটি লিভার রয়েছে। তার প্রথমত প্রথমে শুরু হয় পেটের ডান পাশে, ডান পাশ থেকে ব্যথাটা শুরু হয়। সেখান থেকেই সে যখন টেস্ট করে তখন ধরা পড়ে ফ্যাটি লিভার গ্রেড টু। তবে এমনও হতে পারে কোনো ব্যথা না থাকলেও ফ্যাটি লিভার থাকতে পারে। তাই আপনারা যখন আপনার পেটটা যদি একটু ফুলা থাকে তখন আপনারা ফ্যাট লিভারে টেস্ট করতে পারেন, অথবা অনেক সময় দেখা যায় কোনো সিমটমস না থাকলেও ফ্যাটি লিভার ধরা পড়তে পারে। তাই এ ব্যাপারে অবশ্যই সচেতন হবেন। আমি তাকে কমপ্লেক্স কার্বোহাইড্রেটযুক্ত খাবার দিয়েছিলাম, দিয়েছিলাম ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার এবং ধীরে ধীরে আমার ডায়েট চার্টের মাধ্যমে প্রায় সাত থেকে আটটা কনসালটেশনের পরে তার ওজন কমে আসে এবং লিভার হয়ে যায় সুস্থ। ধন্যবাদ।